তাড়াতাড়ি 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 খাওয়া, অনেক কাজ কিন্তু আমার। নে নে,
জল খাবো।
অত জল ঢুকে ঢুকে খেলে তো পেট এমনিই ভরে যাবে, আগে খেয়ে তারপর জল খেতে হয়।
আমি একটুখানি জল খাচ্ছি।
তাড়াতাড়ি খা। আজকে কি রান্না করবো জানিস?
কে?
উচ্ছের ডাল আর সোয়াবিন। আজকে নিরামিষ না, আমাদের ভাইয়ের পুজো না,
না, আজকে কি স্কুল আছে?
স্কুল আছে, যাবো না, কালকের থেকে যাবো। কি খাচ্ছিস বলতো? এ দেখো গাইস, সুপ্রভা এখন খাচ্ছে কর্নফ্লেক্স দুধ আর বিস্কিট। সুপ্রভার এখন ব্রেকফাস্ট হচ্ছে।
বিস্কুট বলো না।
তো কি বলবো, বিস্কিটই বলো তো কি বলো? তাড়াতাড়ি খাবার গালে নেমে একদিন বলছি কিন্তু কানতে নেই, গলায় বেঁধে মরবা। তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খা, আমি ঘর মুছবো এখন, অনেক কাজ। অত টিপ টিপ করে খেলে হবে না। ওই জন্য বলেছিলাম একা একা খা, আমি আমার কাজ করি।